আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডক্টর লায়লা আফরোজ, কনসালটেন্ট ডার্মাটোলজিস্ট। আমি লেজার অ্যাস্থেটিক্স প্রাইভেট লিমিটেড ধানমন্ডিতে নিয়মিত চেম্বার করছি। আমি আজকে খুবই জরুরি বিষয়ে একটু কথা বলবো আপনাদেরকে। সেটা হচ্ছে এই যে আ বৈশাখ উদযাপনের মাধ্যমে যে গ্রীষ্মকালটা শুরু হলো, এটা আসলে আমাদের বিভিন্ন বয়সী যেমন আ নারী, পুরুষ এবং শিশু সকল বয়সীদের উপর কিন্তু একটি আ বিপরীত ছাপ ফেলবে। ভালো থাকার পাশাপাশি কিন্তু এখানে ত্বকের এবং শারীরিকভাবে একটু অসুস্থতা মানুষ ফিল করতেছে এই হিট ওয়েভের কারণে। আগে আমি বলতে চাচ্ছি যে এই যে গরম, এই গরমে আ ত্বকের কি, কি সমস্যা হতে পারে ছেলে, মেয়ে এবং বাচ্চা সবার জন্যই। যেমন অনেক গরমে কি হয়, প্রচুর ঘাম হয়, ঘামে দুর্গন্ধ হয়, তাই না? অনেক গরমে প্রচুর ঘাম এবং দুর্গন্ধ, সেটার সাথে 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 কিন্তু আমাদের এই যে সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি, এটার কারণেও কিন্তু ত্বকে জ্বালা পোড়া এবং আ অনেক আ তামাটে বর্ণ ধারণ করে। তারপরে হচ্ছে চুলে দেখবেন যে আ চুলটা গ্রিজি হয়ে যায় এবং খুশকি হয়। আবার নানা রকমের কিন্তু ইনফেকশাস জাতীয় জীবাণু দিয়ে, যেমন ধরেন দাউদ, তারপরে স্ক্যাবিস, মানে ফাঙ্গাস জাতীয় রোগ, হ্যাঁ? যেটাকে আমরা আ Ringworm বলি, এগুলো বেশি হয়। তো এসব থেকে মুক্তি পাওয়ার জন্য তো সবসময় আর ডাক্তারের কাছে যাওয়া যায় না, যাতে এটা না হয় সেই জন্য আমাদেরকে কিছু প্রিভেন্টিভ মেথড ব্যবহার করলে ভালো, যেটা আপনারা বাসার ভিতরে বসে করতে পারেন। যেমন এক নম্বর কথা হচ্ছে যে আপনি আপনার বয়স এবং আপনার ওজন অনুযায়ী আপনারা অবশ্যই একটা পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, ঠিক আছে? দৈনিক সাধারণত একটা প্রাপ্তবয়স্ক মানুষের আড়াই থেকে তিন লিটার পানি খাওয়া বাঞ্ছনীয়। দুই নাম্বার হচ্ছে আপনি যখন ঘরের বাইরে যাবেন, আপনি অবশ্যই ছাতা হাতে নিয়ে যাবেন এবং চেষ্টা করবেন একটু ছায়াতে থাকতে। ছায়াটা খুব জরুরি। আর যদি ছায়া ওরকম না থাকে, ছাতা ইউজ করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যারা ক্যাপেবল এবং যাদের আসলে আ সামর্থ্য আছে তারা অবশ্যই sunscreen ব্যবহার করবেন। আজকাল কিন্তু সবাই sunscreen ব্যবহার করতে পারেন, কারণ এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে sunscreen পাওয়া যাচ্ছে। তিনশো থেকে শুরু করে আপনি দুই হাজার টাকার মধ্যে sunscreen পাবেন, যা যেগুলোর কার্যক্ষমতা S P F fifty plus, more than fifty plus. আমাদের দেশের আবহাওয়ার জন্য এই ধরনের sunscreen দরকার, যাদের এসপিএফ বা sun protecting factor more than fifty. তো তিন নাম্বার হচ্ছে যে আপনি এই গরমে অবশ্যই সুতির কাপড় পরবেন, ঢিলেঢালা সুতির কাপড় এবং একটি রুমাল থাকবে যেটা কিনা আপনার আ ঘামটাকে মুছতে সাহায্য করে। টিস্যু পেপার রাখবেন ব্যাগে। তারপরে রুমাল ইউজ করবেন। ঘামটা যত দ্রুত পারেন মুছে ফেলবেন। তাহলে আপনি যখন নাকি দেখবেন যে এই কাজগুলো নিয়মিত করছেন, আপনার গরমের ফলে যেই রোগগুলো হওয়ার কথা ছিল সেগুলো থেকে আপনি আ প্রতিহত করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে যে বাসায় যেয়ে যে কাপড়গুলো পরেছেন সেগুলো অবশ্যই আপনি ধুতে দিবেন। ঘা ঘর্মযুক্ত বা ঘামওয়ালা কাপড় একবার প- পরার পরে ওটা না ধুয়ে কখনোই পরবেন না। আমরা অনেক সময় করি যে বা ঘামটা শুকিয়ে আবার ওটা পরি। এটা না করাই ভালো। আর একজনের টাওয়েল আরেকজনের ব্যবহার করবেন না। একজনের বিলঙ্গিংস আরেকজন ব্যবহার করবেন না। এটা হচ্ছে আমার আ আ ত- ত্বকের কারণে উপদেশ। আর আর যদি তারপরও কেউ রোগাক্রান্ত হয়ে যান, সেই ক্ষেত্রে বিশেষ করে শিশুরা আর বয়োজ্যেষ্ঠরা, তারা কিন্তু এই গরমে প্রচণ্ডভাবে নানা রকম আ ত্বকের রগ- রোগে ভোগেন, যেগুলো হোম রেমেডিতে ভালো হওয়া সম্ভব না। তা অবশ্যই দ্রুত তার সাথে আ দেরি না করে একজন কাছাকাছি ভালো চর্মরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে।